আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুনদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। ইনস্টিম সেট আপ আমি কীভাবে পেয়েছি, কয়দিনের মধ্যে পেয়েছি। তো ইনস্টিম সেট আপ যখন ফেসবুক থেকে নোটিফিকেশন দেয় ইনস্টিম সেট আপের জন্য সেট আপ করার জন্য, সেট আপ করার পরে কেউ কোন কোন কাজগুলো করলে আপনি সেট আপ পাবেন খুব দ্রুত। আমি অনেক দেখেছি, কিন্তু অনেকে আছে সেট আপ করে ফেলে রাখছে, অ্যাপ্রুভ করে না ফেসবুক, দুই মাস তিন মাস হয়ে গেছে অ্যাপ্রুভ করে না। তো অনেকে বলা যাবে ফেসবুক মানে মনিটাইজেশন দেয় না। তো এটা একদম একদম মিথ্যা কথা, ভুয়া কথা। তো মানুষের কথা শুনবেন না। ফেসবুক ঠিকই মনিটাইজেশন দিচ্ছে, কিন্তু মানুষ ফেসবুকের নিয়ম মেনে, ফেসবুকের রুলস মেনে মানুষ কাজ করে না। তো হচ্ছে এটা হচ্ছে মেন বিষয়। তো আমার যারা ভালোবাসার মানুষ আছেন ভিডিওটা একটু দেখে যাবেন অবশ্যই। তো ভিডিও পুরো ভিডিও যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, মন থেকে ভালোবাসা জানাই। তো এই ছোট্ট ভিডিওটা আপনারা একটু দেখবেন, পারলে একটু শেয়ার করে দিন ভিডিওটা। চলুন আমি কিছু জিনিস দেখাই আপনাদেরকে আমার মোবাইল স্ক্রিনে গিয়ে। আমি গতকালকে বলেছিলাম আলহামদুলিল্লাহ পেয়ে গেছে। অনেকে কিন্তু মেসেজ করেছেন ভাই কী পেয়েছেন কী পেয়েছেন জানান। তো আসলে আমি জানাই নাই। তো এখন আমি মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাবো আপনাদেরকে। আমি কালকে ইনস্টিম সেট আপ আমার ফেসবুক থেকে অ্যাপ্রুভ করে দিয়েছে, তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো আর কীভাবে অ্যাপ্রুভ করছে সেটাও বলবো। স্ক্রিনে স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাবো। তো গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম, গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম, পোস্টে বলেছিলাম আলহামদুলিল্লাহ পেয়ে গেছে। অনেকে কমেন্ট করছে, তো আমি আপনাদেরকে দেখাই কমেন্টটা। আসলে আমার ভালোবাসার মানুষের অভাব নাই বর্তমানে ফেসবুকে। আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন আমাকে, তো আমি খুবই খুশি। আপনি চাই আপনারা এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, ভবিষ্যতেও এভাবে ভালোবাসা দিবেন। তো দেখেন আমি আমার প্রোফাইলে যাই, প্রোফাইলে যাওয়ার পর ড্যাশবোর্ডে যাব। এই যে এখানে দেখেন আমি গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম, আপনারাই দেখেন পোস্টটা, আলহামদুলিল্লাহ পেয়ে গেছে। দেখেন আটত্রিশ জনে কমেন্ট করেছে আমাকে। তো অনেকে আলহামদুলিল্লাহ বলেছে, অনেকে প্রশ্ন করেছেন ভাই কি পেয়েছেন। তো আমি কিন্তু কিচ্ছুই বলিনি কাউকে। তো এখন আপনাদেরকে বলবো, দেখেন ফেসবুক থেকে আমাকে নোটিফিকেশন দিয়েছে গতকালকে। তো আমার অ্যাডসন এই ইনস্টিম অ্যাডসে অ্যাপ্রুভ করেছে ফেসবুক থেকে। তো আমি মনিটাইজেশনে যাই, মনিটাইজেশনে যাওয়ার পরে দেখেন এই যে ইনস্টিমেট কিন্তু আমি অ্যাপ্রুভ হয়ে গেছে, আমার কোনো পেন্ডিং নাই, রিভিউ নাই, ঠিক আছে, অ্যাপ্রুভ হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা ভালোবাসা দিলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো, আপনাদেরকে নিয়ে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো আমি কিছু কথা বলবো এখন, কিভাবে আপনারা ইনস্টিম সেট আপ যদি ফেসবুক থেকে দেয়, দেওয়ার পর আপনারা কোন কাজগুলো করবেন খুব তাড়াতাড়ি সেট আপগুলো পাবেন। এখন এখন শুনেন আমি কয়দিনের মধ্যে ইনস্টিম সেট আপটা পেয়েছি। তো আমি ইনস্টিম সেট আপটা পেয়েছি নয় দিনের মধ্যে। তো নয় দিন আমাকে পেন্ডিংয়ে রাখছে, রিভিউতে রাখছে। তো যারা বলেন ফেসবুক ইনস্টিম সেট আপ দেয় না, শুধু শুধু আমাদেরকে সেট আপ দিয়ে রিভিউতে রেখে দেয়, পেন্ডিংয়ে রেখে দেয়, এগুলো হচ্ছে আপনাদের ভুল, আপনাদের কাজের ভুল। তো যখন আপনারা সেট আপ পাবেন, তো যখন আপনারা সেট আপ পাবেন, আপনারা যে কাজটি করবেন, প্রতিদিন এক ঘন্টা করে লাইভ করবেন। লাইভ কোনোভাবে মিস করা যাবে না, ভিডিও ছাড়া মিস করা যাবে না। প্রতিদিন একটা করে লং ভিডিও ছাড়বেন তিন তিন মিনিটের, প্রত্যেকটা দিন ছাড়তে হবে, না হলে কিন্তু হবে না। আপনার ইনস্টিম ইনকাম হচ্ছে আপনার লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে না। প্রতিদিন একটা করে দিতেই হবে। আপনি যে ভিডিও তৈরি করেন আপনাকে একটা ভিডিও লং ভিডিও দেওয়া লাগবে, আর এক ঘন্টা করে প্রতিদিন লাইভ করতে হবে। আমি গ্যারান্টি দিলাম আট নয় দিনের ভিতরে আপনি ইনস্টিম সেট আপ পেয়ে যাবেন। কারণ আমি যেভাবে পেয়েছি, আমি যেভাবে পাই এভাবে মানুষকে সাজেস্ট করি, যাতে মানুষ এভাবে কাজ করে ভালো কিছু উপকৃত হতে পারে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, আরও কিছু কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করবো ইনশাল্লাহ।